গুড মর্নিং বন্ধুরা, আজ হলো 21 জানুয়ারি বুধবার। করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি থেকে উঠে আসা আজ সকালের গুরুত্বপূর্ণ খবর। আজকের বিশেষ বিশেষ খবর হলো, বৈধ ভোটারের নাম কাটা পড়ার আশঙ্কায় কমিশনের দ্বারস্থ কংগ্রেস। এবারের ভোটে হিমন্তের পরাজয় অনিবার্য বললেন গৌরব। বিষ্ণুপ্রিয়া মণিপুরী স্বায়ত্তশাসিত পরিষদ গঠনের দাবিতে শিলচরে মিছিল ঘিরে ক্ষোভ। কালাইনে সড়ক দুর্ঘটনায় গুরুতর জখম স্কুল পড়ুয়া শিলচরে হস্তান্তর। ভুয়ো অভিযোগে ভোটার হেনস্থা, নির্বাচন আধিকারিকের দ্বারস্থ সুস্মিতা। ইতিহাস গড়লেন মুখ্যমন্ত্রী, বিশ্ব অর্থনৈতিক মঞ্চে হিমন্ত। এবার বিস্তারিত খবর। বিস্তারিত যাওয়ার পূর্বে আপনাদের যদি আমার ভিডিওটিকে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রতিদিন প্রতি মুহূর্তের তাজা খবরাখবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তবে এবার শুনুন বিস্তারিত। বৈধ ভোটারের নাম কাটা পড়ার আশঙ্কায় কমিশনের দ্বারস্থ কংগ্রেস। এদিকে শ্রীভূমি জেলার প্রতিটি ভোট কেন্দ্র থেকে বহু প্রকৃত বৈধ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়তে পারে এমন আশঙ্কা প্রকাশ করে নির্বাচন দপ্তরে হস্তক্ষেপ দাবি করল জেলা কংগ্রেস। জেলা কংগ্রেস কমিটি ও জেলা কংগ্রেস লিগ্যাল সেলের পক্ষ থেকে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকের কাছে এ মর্মে সোমবার স্মারকপত্র প্রেরণ করা হয়। সামাজিক মাধ্যম এবং বিভিন্ন সূত্রে করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ জানতে পারেন যে কয়েকজন নির্বাচন আধিকারিক বিভিন্ন ভোট কেন্দ্র ভোট কর্তন করতে বিএলওদের নির্দেশ দিয়েছেন। রবিবার সন্ধ্যায় ইন্দিরা ভবনে জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ, জেলা কংগ্রেসের মিডিয়া ডিপার্টমেন্টের চেয়ারম্যান শাহাদুল আহমেদ চৌধুরী, প্রশাসনিক সাধারণ সম্পাদক প্রদীপ কুরি, শহর ব্লক কংগ্রেসের সভাপতি অনুরাগ দত্ত সহ অন্যান্যদেরকে নিয়ে এক রুদ্ধদ্বার বৈঠক করেন। করিমগঞ্জ জেলা কংগ্রেস লিগ্যাল সেলের অবিলম্বে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন সোমবার জেলা কংগ্রেস লিগ্যাল সেলের তরফে আইনজীবী তথা জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক প্রদীপ কুরি, লিগ্যাল সেলের চেয়ারম্যান হোসেন আহমেদ চৌধুরী, আহ্বায়ক রীনা চক্রবর্তী, যুগ্ম আহ্বায়ক লক্ষ্মী দাশগুপ্ত রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকের উদ্দেশ্যে স্মারকপত্র প্রেরণ করে অভিযোগ জানান। স্মারকপত্রে তারা উল্লেখ করেন, শ্রীভূমি বিধানসভা এলাকায় একাধিক ভোট কেন্দ্রে চলমান ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়ার বহু প্রকৃত ভোটারের নাম বাদ দেওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে, যা অত্যন্ত উদ্বেগজনক ও গণতন্ত্রের পরিপন্থী। ভারতীয় বিধানসভা 326 অনুচ্ছেদ অনুযায়ী 18 বছর তা তদূর্ধ্ব প্রত্যেক নাগরিক ভারতীয় নাগরিকের ভোটাধিকার একটি মৌলিক সাংবিধানিক অধিকার, যা দেশের গণতান্ত্রিক ব্যবস্থার মূল ভিত্তি। দ্বিতীয় খবর, কালাইন সড়ক দুর্ঘটনায় গুরুতর জখম স্কুল পড়ুয়া শিলচরে হস্তান্তর। এদিকে স্কুলে যাওয়ার পথে সড়ক অতিক্রম করতে গিয়ে ছাত্রবাহী এক দ্রুতগামী মারুতি ভ্যানের ধাক্কায় গুরুতর জখম হয়ে শিলচরে মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে কালাইন হায়ার সেকেন্ডারি স্কুলের ষষ্ঠ শ্রেণীর পড়ুয়া শিখর রায়। তার বাড়ি কালাইনের ভৈরবপুর জিপির ওইলচ চিরিপার গ্রামে। ঘটনাটি ঘটেছে সোমবার সকাল 9টা নাগাদ কালাইনে হায়ার সেকেন্ডারি স্কুলের সম্মুখে 6 নং জাতীয় সড়কে। ঘটনার বিবরণে জানা গেছে, শিখর এবং তার বোন স্কুলে পৌঁছার জন্য সড়ক অতিক্রম করার সময় কালাইন থেকে ছাত্র নিয়ে যাওয়া একটি মারুতি ভ্যান শিখরকে ধাক্কা মারে। এতে শিখর সড়কে ছিটকে পড়ে এবং অজ্ঞান হয়ে যায়। সঙ্গে সঙ্গে স্থানীয় লোকজন শিখরকে কালাইন সিএইচসিতে নিয়ে গেলে শিখরের অবস্থা বেগতিক হওয়ায় কর্তব্যরত চিকিৎসক শিখরকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। স্থানীয়রা জানান, একটি বেসরকারি স্কুলের ছাত্র নিয়ে যাওয়া মারুতি ভ্যানটি তীব্র গতিতে আসছিল। ভ্যানটির গতিবেগ কম থাকলে দুর্ঘটনা সংঘটিত হতো না। স্থানীয়দের বক্তব্য, এই এলাকায় কালাইন স্কুল ছাড়াও একটি এলপি স্কুল, একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র এবং একটি বেসরকারি স্কুল রয়েছে। স্কুল আওয়ার্সে এখানে প্রচণ্ড ভিড় হয়। এছাড়া স্কুল আওয়ার্সে বেশ কিছু ছোট যাত্রীবাহী গাড়ি এলোমেলোভাবে জাতীয় সড়কে দাঁড় করিয়ে রাখে একাংশ চালক। এতে প্রায়শই যানজট সমস্যার সৃষ্টি হয় এবং ছাত্রছাত্রীদের জাতীয় সড়ক অতিক্রম করতে অনেক অসুবিধা হয়। বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নিতে এবং স্কুলে আওয়ার্সে একজন পুলিশকর্মী মোতায়েন করতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন স্থানীয়রা। 3 নম্বর খবর, এবারের ভোটে হিমন্তের পরাজয় অনিবার্য বললেন গৌরব। এদিকে বিধানসভা নির্বাচনের আগে রাজ্য রাজনীতিতে তীব্র আক্রমণ শোনালেন কংগ্রেস সভাপতি তথা লোকসভা সাংসদ গৌরব গগৈ। রবিবার গোয়ালপাড়া শহরের বালুকডুবি এলাকায় অবস্থিত রাজীব ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি অসমের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে অহংকার, আদিবাসী জমি দখল ও ভোটার তালিকা কারচুপির গুরুতর অভিযোগ তোলেন। ইতিহাসের উদাহরণ টেনে গৌরব বলেন, অহংকারের পরিণতি সর্বদাই পতন। তিনি সরাইঘাটের যুদ্ধে মুঘলদের পরাজয়ের সঙ্গে বর্তমান অসম সরকারের ভবিষ্যৎ তুলনা করে বলেন, যেভাবে সরাইঘাটে মুঘলদের অহংকার চূর্ণ হয়েছিল, ঠিক সেভাবেই 2026 সালের নির্বাচনে মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার অহংকারের পতন ঘটবে। এর আগে গৌরব রাজীব ভবনে প্রাক্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈ এবং প্রখ্যাত অসমিয়া শিল্পী জুবিন গার্গের মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। এরপর বক্তব্য রাখতে গিয়ে তিনি বিজেপি সরকারের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেন। গৌরব অভিযোগ করেন, বিজেপি সরকার মুখে আদিবাসী সুরক্ষার কথা বললেও বাস্তবে তারা আদিবাসী ও ভূমিপুত্রদের জমি কেড়ে নিচ্ছে। বিশেষ করে রাভা জনগোষ্ঠীর জমি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করেন তিনি। তার কথায়, বিজেপি সরকার আদিবাসীদের জমিকে একটি ব্যবসা ও সিন্ডিকেট পরিণত করেছে।
বিজেপি শাসিত শাসনকালে এই রাভা জনগোষ্ঠীর সর্বাধিক জমি কেড়ে নেওয়া হয়েছে। এই পুরো জমি সিন্ডিকেট মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা, তার মন্ত্রী ও বিধায়কদের নেতৃত্বেই চলছে। তিনি আরও বলেন, খুব শীঘ্রই এই বিষয়ে আরও বিস্ফোরক তথ্য সামনে আনা হবে। তিনি জনগণকে সতর্ক থাকার আহ্বান জানান। তার দাবি, কংগ্রেস সবসময় সাধারণ মানুষের পাশে রয়েছে এবং থাকবে। 4 নম্বর খবর, বিষ্ণুপ্রিয়া মণিপুরী স্বায়ত্তশাসিত পরিষদ গঠনের দাবিতে শিলচরে মিছিল ঘিরে ক্ষোভ। এদিকে বিষ্ণুপ্রিয়া মণিপুরী স্বায়ত্তশাসিত পরিষদ গঠনের দাবিতে সোমবার শিলচরে পথে নামল বিষ্ণুপ্রিয়া মণিপুরী সৈনিক ওয়েলফেয়ার অর্গানাইজেশন। এদিনের এই মিছিলে সমর্থক জানিয়ে অংশ নেন নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী সভা মহাসভা, ছাত্র সংস্থা এবং গণসংগ্রাম পরিষদের সদস্যরা। বেশ বড় বহরের এই মিছিলের যাত্রারম্ভ হয় বেলা বা 11টা নাগাদ চেংকুড়ি রোড ভাগাডহ শিলচর কলেজের সামনে থেকে। মিছিলকারীরা দাবির সমর্থনে স্লোগান দিতে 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 কলেজ রোড হয়ে শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমার পর অফিস পাড়ার পৌঁছে জেলা কমিশনারের কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। বিক্ষোভ শেষে এক প্রতিনিধি দল জেলা কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করে তার হাতে তুলে দেন মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকপত্র। মিছিল ও বিক্ষোভের পর সংস্থার কর্মকর্তারা এক সাংবাদিক সম্মেলনে সংবাদ মাধ্যমের সামনে নিজেদের বক্তব্য তুলে ধরেন। বক্তব্য রাখেন সংস্থার সভাপতি ডক্টর মণিমোহন সিংহ, সাধারণ সম্পাদক আর কে চন্দ্রকান্ত সিংহ, কার্যকারী সভাপতি নীলরতন সিংহ, উপদেষ্টা সত্যব্রত সিংহ, বিশু সিংহ সহ অন্যান্যরা। তারা বলেন, এই পিছিয়ে পড়া সম্প্রদায়ের জন্য সরকার শীঘ্রই স্বায়ত্তশাসিত পরিষদ গঠন না করলে পরবর্তীতে দুর্বার আন্দোলনে ঝাঁপিয়ে পড়বেন। এমনকি প্রয়োজনে নির্বাচনের সময় উপযুক্ত জবাব দেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়। 4 নম্বর খবর, ইতিহাস গড়লেন মুখ্যমন্ত্রী, বিশ্ব অর্থনৈতিক মঞ্চে হিমন্ত। এদিকে বিশ্ব অর্থনৈতিক মঞ্চে অসমের উপস্থিতি এবার নতুন ইতিহাস তৈরি করল। প্রথমবারের মতো অসমের কোনো মুখ্যমন্ত্রী ডাভোসে অনুষ্ঠিত বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক বৈঠকে যোগ দিলেন। 19 থেকে 23 জানুয়ারি পর্যন্ত সুইজারল্যান্ডের ডাভোসে অনুষ্ঠিত হচ্ছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম 2026 এই সম্মেলন এবং এতে অংশ নিচ্ছেন হেমন্ত বিশ্ব শর্মা। রবিবার রাতে তিনি ডাভোসের উদ্দেশ্যে রওনা দেন। সোমবার সকালে জুরিখ বিমানবন্দরে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই প্রবাসী ভারতীয় ও প্রবাসী অসমিয়াদের উষ্ণ সংবর্ধনার অভিভূত হন। জুরিখে তাকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানান ভারতের রাষ্ট্রদূত মৃদুল কুমার। সেখানে পৌঁছে মুখ্যমন্ত্রী একাধিক জাতীয় ও আন্তর্জাতিক স্তরের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। তাদের মধ্যে রয়েছেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু, বিশ্বব্যাংকের সভাপতি অজয় বাঙ্গা, কেন্দ্রীয় মন্ত্রী রামমোহন নাইডু প্রমুখ। এছাড়া সিঙ্গাপুরের রাষ্ট্রপতি থারমান গুতেরেসের সঙ্গেও দেখা করেন তিনি। বিভিন্ন দেশের রাষ্ট্রনেতা ও নীতি নির্ধারকদের সঙ্গে এই আলোচনা অসমের আন্তর্জাতিক পরিচিতি আরও মজবুত করবে বলেই মনে করা হচ্ছে। বিশ্ব অর্থনৈতিক ফোরামের মঞ্চে মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা ভবিষ্যতের কর্মশক্তি, বৈশ্বিক অংশীদারিত্ব, পর্যটন সম্ভাবনা, স্বাস্থ্য ব্যবস্থার রূপান্তর এবং টেকসই উন্নয়নের মতো বিষয়।